আসসালামু আলাইকুম। কুমড়ো বড়ি খেতে সবার ভালো লাগে, তাই আমি আজ কুমড়ো বড়ি দিয়ে ফুলকপি আলু সিমের ঝোল তৈরি করে দেখাবো। তার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিছি ফুলকপি। আমি 1 কাপ ফুলকপি নিয়ে নিছি সিম। আমি সিমগুলোকে এভাবে আস্ত রেখে নিচ্ছি। নিয়ে নিছি কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি এখানে আমার 7-8টার মতো আছে। টমেটো আর নিয়ে নিছি আলু। আমি এখানে একটা আলু নিয়ে নিছি। আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দিব 1 চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে আমি কুমড়ো বড়িগুলোকে এই তেলে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। কুমড়ো বড়িগুলোকে একটু সাবধানে ভেজে নিতে হবে, বেশি পোড়া গেলে কুমড়ো বড়ি শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। কুমড়ো বড়িগুলোকে আমি এভাবে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। এখন আমি প্যানে সামান্য তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিয়ে নিব। আলুগুলোকে আমি মিনিট খানেকের মতো ভেজে নিয়ে নিব। আলুগুলোকে ভাজা হয়ে গেলে আমি আলুগুলো উঠে নিয়ে নিব। আমি ওই কড়াইয়ে দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়ে নিব। ফুলকপি ভেজে রান্না করলে ফুলকপির টেস্ট দ্বিগুণ হয়। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠে নিয়ে নিচ্ছি। আবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিব 1 চা চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নেব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সামান্য পরিমাণের মরিচ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নিয়ে নেব। এখন আমি দিয়ে দিব বাটা মশলা, চামচ জিরা বাটা, রসুন বাটা আর আদা বাটা। এই বাটা মশলাগুলোকে আমি এই তেলে 2 থেকে 3 মিনিটের মতো কষে নিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সিম। সিমগুলোকে আমি এই পেঁয়াজ আর তেলের মধ্যে ভেজে নিয়ে নিব। এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু। আমি আবারও আলুগুলোকে সিমের সাথে ভালো করে মিক্স করে নিয়ে নিব। এতে করে আলুটা আমার ভাজাও হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে আমি আলুর সাথে ভালো করে কষে নিয়ে নিব।
সবজিগুলোকে আমি ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতো কষে নিয়ে নিছি। এখন আমি এই কষানো সবজির মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বড়ি। বড়ি একটু তাড়াতাড়ি দিয়ে দিব, যেহেতু কুমড়ো বড়ি একটু সিদ্ধ হতে সময় নেয়, এই জন্য আমি বড়িটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। এখানে আমি এখন পানি দিয়ে দেব 2 থেকে 3 কাপের মতো। যেহেতু বড়ি অর্ধেক পানি চুষে নেয়, এর জন্য পানির পরিমাণটা বেশি লাগবে, অবশ্যই পানিটা একটু বেশি করে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে আসছে, এখন আমি দিয়ে দিব টমেটো ফালি একটি, দিয়ে দিব সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিয়ে নিব। ঝোলটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এই সবজিটাকে নামিয়ে নিয়ে নিব। এইভাবে বড়ি দিয়ে যে কোনো সবজি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আমার বড়িগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।